আইডল তো সাকিব আল হাসান। আমার কোচ যে আছে উনি সবসময় বলে যে যা মারবা পাওয়ারে।
চারশো চার রান করা মুস্তাকিমের আদর্শ সাকিব, জানালেন তার স্বপ্নের কথা। ঢাকায় বড় হলেও মুস্তাকিম হাওলাদারের পৈতৃক ভিটা বরিশালে। বর্তমানে বাবা মায়ের সঙ্গে ঢাকায় থাকেন। নবম শ্রেণীতে পড়ুয়া ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের এই শিক্ষার্থী দেশের স্বীকৃতি ক্রিকেটে নতুন ইতিহাস গড়েছেন। প্রথম কোনো ব্যাটার হিসেবে খেলেছেন চারশো রানের ইনিংস। যদিও ইনিংস গড়া মুস্তাকিম ফোন ব্যবহার করেন না, ফলে অনুভূতি জানালেন বাবার ফোন থেকেই। রেকর্ড গড়ার প্রতিক্রিয়ায় এই শিক্ষার্থী গণমাধ্যমকে বলেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। নিজের প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আমি দুশো রান করার পর ভাবছিলাম রানটা কিভাবে আরো বাড়ানো যায়। নিজের উপর বিশ্বাস ছিল ইনিংস বড় করা যাবে আর কি, বাকিটা আল্লাহ পূরণ করেছেন। মুস্তাকিম ওপেনার হলো বল হাতেও সামর্থ্য দেখাতে সক্ষম। ক্রিকেটেও নিজের আদর্শ মানেন সাবেক টাইগার অধিনায়ক সাকিব আল হাসানকে। আইডল বলতে সাকিব আল হাসান ভাই, আমি ওপেনিংয়ের পাশাপাশি লেগ স্পিন বল করি। সাকিবের সঙ্গে একবার দেখা হয়েছে মুস্তাকিমের। যখন বিকেএসপিতে ট্রায়াল দিতে গিয়েছিলাম তখন সাকিব ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল আমার। সাকিব ভাই মাঠে অনেক এফোর্ট দেয়, যা দেখতে খুবই ভালো লাগে। অবশ্যই আমি সেটা নেওয়ার চেষ্টাও করি সব সময়। এদিন মুস্তাকিম খেলেছেন একশো সত্তর বল, বিনিময়ে পঞ্চাশ চার ও বাইশটি ছক্কায় তিনি চারশো চার রানের ইনিংস সাজিয়েছেন, যা দেশের যে কোনো পর্যায়ে ওয়ানডে ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ ও প্রথম চারশো রানের ইনিংস। মুস্তাকিম নিজের লক্ষ্য জানিয়ে বলেন, একটাই লক্ষ্য থাকবে, তা হচ্ছে জাতীয় দলের হয়ে খেলা। তবে এই মুহূর্তের লক্ষ্য অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলা। লাল সবুজের জার্সিতে খেলার ইচ্ছে আছে ভবিষ্যতেও। নিজের ক্রিকেটার হওয়ার পেছনে বাবা মায়ের অবদান বড় করে দেখছেন মুস্তাকিম। আমার বাবা মায়ের সমর্থ ছিল অনেক, তারাই সবচেয়ে বেশি পাশে থেকেছেন। মানে কোচ হিসেবে যা করার সবকিছুই তারাই করেছেন। আজ এখানে এসেছি তাদের কারণেই। যখন লকডাউন ছিল তখন আব্বুর সঙ্গে প্র্যাকটিস করতাম, ইনডোর ছিল সেখানেই। এছাড়া ঢাকা রাইডার্সের হয়ে অনুশীলনও করি আমি।